ও বাবা কেমনে আশা সর্বনা হাসো কল্লারে তু মিহিরে। ও খুয়াইছে হে সম্মান রে খুয়াইছে, আর খুয়াইছে হে তোমার নাতি। নাতি যদি থাকতে পারতে বিপদ হইল দেখতাম, কি দেখলাম আর কি পুতেরে যাইয়ে দেইতে আট দিন পর খার।
কিছু দুষ্ট লোকেরা ওর ইজ্জত নষ্ট করে বা ওর অনেক সমস্যা হয়, যার জন্য ও এই পথ বেছে নিছে। তো আমরা চাচ্ছি যে ওর বাবা নাই বা ও এতিম একটা মেয়ে, ওর যারা এই দুর্ঘটনা ঘটাইছে, যাদের জন্য আজকে ওর জীবন দিল, তাদের জানি শাস্তি হয়।
খালি বাড়ির ডাঙ্গর মাইয়া আমি আনিয়া আমি ভালো মন্দ একটা আবার বিপদ ওই ভেবে আমি আনি নেই। নানির দেরি রয়েছে, নানাই আনলে নানা ফাল্গুন মাসে এই মফেলের দিন অ্যাক্সিডেন্ট হয়ে মরছে, এই আর বাহে তো মরছে শ্রাবণ মাসে গুল্লি। আর আমি নাতি আনি নেই বাবা, আমি মিথ্যে কথা কিছু কইতে পারবো না। হয় না বাবা।
কি কথা ডাক ডাকতে কি করে ডাক?
তুই কি নিজের চালাক মনে করো?
কিছু আগে যে ধর্ষণ হয়েছে, কিছু আসামি ধরছে আর কিছু লোকজন বাহিরে আছে, হ্যাঁ, মানে আইনে আওতায় আনার জন্য মানে আমরা।
আমি ভালোই হলো মনে করেন আমার ধারে বসে ভালোই হলো। যখন আমাকে বাড়ি তো গাঙ্গে গেছে, ওই বাড়ি যখন আনলাম একাল তো বাচ্চা ছোটো আনলে, সেকাল তো আমাকে ধারে রয়েছে, সেকাল তো ভালোই হলে আমাকে নাতিপুতি আমরাই লগে টানছি, আমরাই দেখছি ই করছি। হ্যাঁ, এরপর যখন আর আব্বা যে একটু চাকরি বোধ লইছে, চাকরি বোধ লইছে, পরে ওই গাড়ি গুড়ি চালাইছে, সেই সময় তো আবার লইয়ে ঢাকায় গেছে, ঢাকা গেছে মাইক লই বউটু লই ঢাকা গেছে। এইবার আবার হ্যাঁ ওনার নানি আনছে, নানি এনে নানি বলছে আমাকে ধারে তো আর হেবার আইনি, বুঝেন না, আমাকে ধারে হেবার আইনি। হেবার তো মনে করেন আবার ওই আইলে আইয়ে তো আবার আর এক বিপদ ঘটাইলে, বুঝছেন। হে বিপদে তো ডাঙ্গরান মাইয়ে ডাঙ্গর আইয়ে পরে হে মাইয়ে আন কি দিকি হারে না হারে আমরা কি জানি। আবার আমাকে ধারে আইসে আইসে আবার আমরা মানুষ যে সন্ধ্যাকালে যাইস না, সন্ধ্যাকালে যাওয়া লাগবে না, আমরা তো রোজা খুললে তোর আগে দেবো। হ্যাঁ আমার কথা মনে নাই যায়। আবার তো খবর পাই আমরা যে এই অবস্থা।
গতকালকে থেকে শুনেছেন যে লামিয়া যে আত্মহত্যা করেছেন, আসলে এখানে এখানে কিছু সমস্যা রয়েছে সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকে বা বিভিন্ন রকম যে লামিয়া সাথে আরো একটা মানে মূল যে মানুষের যে পরিকল্পনা বা মানুষের যে কথা যে এর এতে আরো কিছু আসামি আছে, তারা ধরাছোঁয়ার বাইরে এবং তারা আইনের আওতায় আনছে না, তারা বিভিন্ন রকম হুমকি দুমকি দিচ্ছে, এ ধরনের কথাও শোনা যাচ্ছে এবং আমরা শুনতে পারছি এই এর কারণেই লামিয়া আত্মহত্যার পথ বেছে নিয়েছে আমাদের এলাকা মানুষের ভাষ্য মতে আর কি।
না না গো বাড়ি রয়েছে, নানা গো বাড়ি বলে ঢাকা গেছে, আমার কিছু কইয়ে যায় না, আমি কিছু কইতে পারি না।